আপনি কি জানেন ফ্যান আস্তে ঘুরলে নাকি জোরে ঘুরলে বিদ্যুৎ বেশি খরচ হয়? অনেকেই ভাবে স্পিড যাই হোক খরচ একই, কিন্তু সত্যটা একটু ভিন্ন। সিলিং ফ্যানের ভেতরে থাকে একটা ইন্ডাকশন মোটর। এই মোটর স্পিড যত বাড়ে তত বেশি কারেন্ট নেয়, অর্থাৎ ফ্যান জোরে ঘুরলে ঘুরলে বিদ্যুৎ খরচ সত্যিই বাড়ে। তবে পার্থক্যটা বিশাল না। যেমন পঁচাত্তর ওয়াট ফ্যান স্পিড পাঁচে চালালে প্রায় পঁচাত্তর ওয়াট নেয়, আর স্পিড একে নামালে সেটি প্রায় ত্রিশ থেকে চল্লিশ ওয়াটেই। তাহলে বুঝলেন তো, স্পিড কমালে কিছুটা বিদ্যুৎ সাশ্রয় হয়। তবে এখানে একটা ব্যাপার মনে রাখতে হবে, ফ্যান আস্তে ঘুরলে বাতাসও কম ছড়ায়। তাই ঘর যদি বড় হয় বা গরম বেশি থাকে, তখন আপনি আবার একাধিক ফ্যান চালাবেন বা স্পিড বাড়াবেন, যার ফলে সেভিংটা হারিয়ে যাবে। এছাড়াও পুরনো ফ্যান, ধুলাবালি জমে যাওয়া অথবা ক্যাপাসিটর দুর্বল হলে বিদ্যুৎ খরচ বেড়ে যায়। তাই নিয়মিত পরিষ্কার রাখা এবং বছরে একবার সার্ভিস করানো অনেক জরুরি। তবে হ্যাঁ, ফ্যান পুরনো হলে, বেয়ারিং শক্ত হলে বা ধুলাবালি জমলে তখন মোটরকে বেশি কাজ করতে হয়, ফলে খরচ বেড়ে যায়। তাই নিয়মিত পরিষ্কার রাখুন এবং সময় মতো সার্ভিস দিন। তাহলে সারসংক্ষেপে বলা যায়, ফ্যান যত জোরে ঘোরে তত কিছুটা বেশি বিদ্যুৎ খরচ হয়, কিন্তু পার্থক্যটা অল্প। যদি চান বিদ্যুৎ সাশ্রয়, তাহলে ভালো মানের EnergySavingFan ব্যবহার করুন এবং প্রয়োজন অনুযায়ী স্পিড ঠিক করুন। ফ্যানের গতি বুঝে চালান, বিদ্যুৎও বাঁচান, আরামও পান।